বৈষ্ণব দেখিয়া যে না নোয়ায় মুন্ডু, সেই মুন্ডু পড়ে গিয়া নরকের কুণ্ডু। হরে কৃষ্ণ, সকলে কেমন আছেন? আমি বৃন্দা দেবনাথ, আপনাদের মতো সকল গৌর ভক্তবৃন্দের কৃপায় অনেক ভালো আছি। আমাদের ভাগবতমে বলা হয়েছে যে বৈষ্ণবকে দেখা মাত্রই তাকে সম্মান প্রদর্শন করতে হবে। অনেক সময় আমরা দেখি যে রাস্তাঘাটে বা কোথাও হয়তো তিলকমালা পরিধান করা কাউকে আমরা দেখি, তখন আমরা কি করি? করজোড়ে তাকে বলি হরে কৃষ্ণ। তার মানেটা কি? তার অলঙ্কারকে, সে যে বৈষ্ণবের অলঙ্কার ধারণ করেছে, সেই অলঙ্কারকে সম্মান করে আমরা তাকে হরে কৃষ্ণ সম্বোধন করছি। এখন অনেক সময় হয়তো অনেকে তিলকমালা পরিধান করে, তবে সে প্রসাদ বুঝি না বা ভক্ত না। হয়তো অনেকে নিজের ভালো লাগা থেকে বা অনেক সময় যারা মন্দিরে যায় তিলকমালা পরে কিন্তু মন্দিরে যায়, সে তো ভক্ত না। তার মানে কি তাকে দেখে আমরা হরে কৃষ্ণ সম্বোধন করব না? এমনটা কখনোই না। সে বৈষ্ণবের অলঙ্কার ধারণ করেছে, এটি তো ভগবানেরই অলঙ্কার। তার মানে আমরা তার সেই অলঙ্কারকে সম্মান করেই তাকে হরে কৃষ্ণ সম্বোধন করছি। তো এজন্য যখনই কোনো বৈষ্ণবকে দেখবেন, ভেতর থেকে সে যেমনই হোক না কেন, সে বৈষ্ণবের অলঙ্কার পরিধান করেছে মানে সেই মুহূর্তের জন্য সেও বৈষ্ণব, তাকে অবশ্যই সম্মান প্রদর্শন করতে হবে। আর শাস্ত্রে এজন্যই বলা হয়েছে যে বৈষ্ণব দেখিয়া কেউ যদি না নোয়ায় মুন্ডু, তার মাথা যদি নত না করে, তবে সেই মুন্ডু পরে গিয়া নরকের কুণ্ডু, তার অবশ্যই নরকে ঠাঁই হবে। তাই অবশ্যই ভক্তদের দেখলেই বা তিলকমালা পরিধান করা কাউকে দেখলেই অবশ্যই হরে কৃষ্ণ সম্বোধন করবেন। হরে কৃষ্ণা, হরি বল।